কি অবস্থা, ভেঙে গেছে।
তোমারি পরশে, তোমারি পরশে জীবন আমার গো ধন্য হলো।
হ্যাঁ, আমরা এখন ভাতটা বসিয়ে দিয়েছি। আমাদের ছোটখাটো পিকনিক, মানে একেবারে এইটুকু বাচ্চা, আমি, মানে ওই তিনজনের পিকনিক হচ্ছে এটা। কেমন লাগছে? হেভি। তুমি তুমি কেমন খাচ্ছ?
ও স্ট্যাচু।
এগুলো কি হ্যাপি বার্থডে কেক? এগুলো হচ্ছে কি করছে ওর ইয়ে সোয়েটারের হাতাটা গুটিয়ে দাও।
কাটতে কাটতে পারে না, বন্ধ। দাঁড়া, ছবি তো তুলে নিয়ে। দাঁড়া দাঁড়া দাঁড়া, ছবি তুলে নি। তুই ছাড়, তুই ছাড়।
দাঁড়া মনা দাঁড়া, হাত কেটে যাবে।
দাঁড়া তুই।
ওহ, সেই হবে, সেই সেই লেভেলের রান্না। কাঠের উনুনে কত মাস কত বছর বাদে খাবো। ওহ, সেই সেই। আজকের পুরো খাবার দাবার আমাদের ছোট্ট ননদিনীর তরফ থেকে খাওয়াচ্ছে আমাদেরকে, তাই না বলা? আমাদের কেয়ারানি আমাদেরকে খাওয়াচ্ছে। থাকবে একটু সুন্দর। ওই যে চারাপোনা, ওই দেখো,
রান্না কত দূর?
এই যে দেখো না, চোখে ধোঁয়া, মানে কি বলবো, কাঠের উনুনের রান্না আজকে খাও না, 12টা বাজবে।
জাল জ্বলেছে প্রচুর। উনুনটা দেখে পছন্দ হচ্ছে না, কিন্তু খুব সুন্দর জ্বলছে। সবই তো দাঁড়া।
বন্ধ করে দিলাম।
হ্যাঁ।
চাকুটা কই?
ওখানে।
যাই কেক কাটি।